দুর্গাপুজোর মাঝে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কথা থাকলেও এই দিন কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি এবং স্ট্যাটাস ফাঁকা হয়ে গেছিলো, আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে এবার মহিলাদের জন্য দারুণ সুখবর, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আবারও কিন্তু দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ টাকা দেওয়ার কাজ কিন্তু টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, যার লাইভ প্রুফ এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। তো বর্তমানে কোন কোন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই অক্টোবর মাসে পাবেন, কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, কারা কারা পাবেন না বা কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে আমরা যেটা করবো কি, যে লক্ষী ভান্ডার প্রকল্পের যে নোটিশ দেওয়া হয়েছিল সেটা একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, এবার ছোট্ট করে একটু দেখিয়ে দিই, অনেকে যারা যারা দেখেননি তারা মূলত এটা দেখে নিন। দেখুন, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিন্তু অলরেডি একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, দেখতে পাচ্ছেন Government of West Bengal Finance Department Audit Branch গ্রুপটি। তো এখান থেকে বেরিয়েছিল নবান্ন, সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে এখানে, ডেট, মেমো নাম্বার সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো আমরা সরাসরি লক্ষী ভান্ডারের যে টাকা দেওয়ার বিষয়টা আলোচনা করা হয়েছিল সেটা দেখাই। এখানে নিচের দিকে যে তিন নাম্বার পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে financial assistant under scheme like Joy Bangla, অর্থাৎ জয় বাংলা একটা প্রকল্প রয়েছে যার মাধ্যমে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই ধরনের প্রকল্পগুলোর টাকা দেওয়া হয় আর কি। বিশেষ করে তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোয়ার প্রকল্প, মানবিক প্রকল্প, এই প্রকল্পের টাকা দেওয়া হয়। আচ্ছা, সেই সঙ্গে দেখুন বলা হয়েছে পাশাপাশি লক্ষ্মী ভান্ডার অ্যান্ড ইটিসি, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্প এবং অন্যান্য প্রকল্পের টাকা, যে টাকাগুলো দেওয়ার কিন্তু তারিখ ঘোষণা করা হয়েছিল। দেখুন কবে দেওয়ার কথা বলা হয়েছিল না, এখানে ডিবিটির মাধ্যমে টাকাটা অক্টোবর মাসের এক তারিখে দেওয়ার কথা হয়েছিল, দেখতে পাচ্ছেন ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ এই তারিখে দেওয়ার কথা হয়েছিল। কিন্তু এই তারিখে টাকা দেওয়ার কথা হলেও এই তারিখে কিন্তু টাকা ঢোকেনি। আবারও পরবর্তী সময়ে সরকারি ছুটি থাকার কারণে, যেহেতু সাত তারিখ পর্যন্ত সরকারি ছুটি ছিল, ফলে সাত তারিখ পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হবে না সম্ভবত, সেই জন্যই এই যে নোটিশটা এটাকে কিন্তু আবার সংশোধন করা হয়। সেই সংশোধনের নোটিশটা আবার দেওয়া হয়েছিল, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অন স্ক্রিনে আবারও কিন্তু সংশোধনের যে নোটিশটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সংশোধনের নোটিশ, বাকি সমস্ত এক রয়েছে, এখানে নতুন মেমো নাম্বার দেওয়া রয়েছে, ডেটটাও দেওয়া রয়েছে। এবারে দেখুন এখানে কি বলা হয়েছে যে financial assistant under scheme like Joy Bangla, তো ওই একই স্কিমের কথা বলা হয়েছে, লক্ষ্মী ভান্ডার এসেকরা, অর্থাৎ লক্ষী ভান্ডার সহ অন্যান্য যে সমস্ত প্রকল্পের টাকাগুলো, তো সেই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা বা কথা কিন্তু বলা হয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে যা হোক যেটা দেখানোর বিষয় তো সেটা দেখাচ্ছি। এখানে যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন financial assistant under scheme like Joy Bangla, Lakshmi Bhandar etcetera for the month of October two thousand twenty five shall be credited to the beneficiaries bank account within first week of October. তো কি বলছে না, অক্টোবর মাসের প্রথম সপ্তাহে এই টাকাটা দেওয়া হবে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে এই টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে বা টাকা ছাড়ার কাজ শুরু হয়ে যাবে। কিন্তু এখানে কোনো ডেট মেনশন করা হয়নি। তো অক্টোবর মাসের যে সাত তারিখ আপনাদেরকে জানিয়ে দিই, সাত তারিখ পর্যন্ত সরকারি ছুটি রয়েছে, ফলে আমরা কিন্তু ধরে নিতে পারি যে সাত তারিখ পর্যন্ত সরকারি ছুটি, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আর এমনিতেই লক্ষ্মী পুজো রয়েছে, লক্ষ্মী পুজোতেও সরকারি ছুটি থাকে, তো সাত তারিখের পর থেকে আর কি আট তারিখ নয় তারিখ থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। আচ্ছা, এবার টাকা যে ঢোকানোর কাজ অর্থাৎ প্রসেসিং, যেটা আন্ডার প্রসেসিং আর কি শুরু হয়ে গেছে, প্রসেসিংটা শুরু হয়েছে, চলুন সেটা আপনাদেরকে দেখাই। তারপর কারা কারা টাকা পাবেন কারা কারা পাবেন না সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কি না সেটা আপনি কিভাবে চেক করবেন বা কবে ঢুকবে কিভাবে আপনি জানতে পারবেন, সেটা দেখার জন্য আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন আর সার্চ বারে লিখবেন lokkhir bhandar। এটা লিখে সার্চ করলে লক্ষী ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন social security dot W B dot gov dot in, এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন lokkhir bhandar লেখা রয়েছে, এর উপরে ক্লিক করবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে লক্ষী ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল পেজ সেটা খুলে যাবে। এবারে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান স্ট্যাটাস রয়েছে, এই যে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এর উপরে যখনই ক্লিক করবেন এবার আপনাদের সামনে এই রকম পেজ চলে আসবে। এবারে আপনারা কি করবেন, এই যে সার্চ ইউজিং রয়েছে না, এই যে ড্রপ ডাউন বক্স দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো আমি মোবাইল নাম্বার সিলেক্ট করছি, আপনি অন্য কিছু দিয়ে সিলেক্ট করতে চাইলে করতে পারেন, অ্যাপ্লিকেশান আইডি নাম্বার বা অন্য কিছু। এরপরে কি করবেন আপনি, আমি তো এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, আপনি যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন তো আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা এখানে বসিয়ে দেবেন। এরপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে আপনারা এই যে বক্স রয়েছে এন্টার ক্যাপচা, এখানে বসিয়ে দেবেন। সেম টু সেম এখানে কিন্তু দেখে দেখে লিখবেন, কোনো ভুল যেন না হয়। যদি ভুল হয় ক্যাপচার, ধরুন ইনভ্যালিড ক্যাপচা দেখাচ্ছে, আবারও কিন্তু আপনারা ক্যাপচাটা এখানে লিখবেন। এবং কি করবেন, এই যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চে আপনারা ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু পুরো স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে। তো যখনই সার্চে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে কিন্তু পুরো স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। তো আমি একটা পুরনো মহিলা স্ট্যাটাস ওপেন করেছি, যিনি কিন্তু এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু আপডেট রয়েছে। এবার পেমেন্ট স্ট্যাটাসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে যদি আপনারা পেমেন্ট স্ট্যাটাস দেখেন, এই জায়গায় ড্রপ ডাউনে দেখতে পাচ্ছেন আমরা পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করেছি, করতেই এখানে পুরো ডিটেলস চলে এসেছে। April, May, June, July, August প্রত্যেকটা দেখুন পেমেন্ট কিন্তু সাকসেস রয়েছে। আর এবার যদি আমরা অক্টোবর মাসের যে পেমেন্টটা দেখি, আচ্ছা তার আগে সেপ্টেম্বরটা দেখে নিন, এই যে পেমেন্ট সাকসেস রয়েছে। অক্টোবর যদি দেখি, দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ভাববেন না যে এটা কোনো পুরনো আপডেট, আপনারা নিজেরা চেক করে দেখুন। আশা করি আপনাদেরও স্ট্যাটাসে পরিবর্তন এসে গেছে, আপনারাও দেখতে পেয়ে যাবেন। আচ্ছা, এবারে আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু ব্যাপারটা আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আইডির শেষের দিকে শূন্য শূন্য রয়েছে, বা আপনারা যদি এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো দেখেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বারের শেষেরগুলো যা রয়েছে four sixty three, I F S C code আলাদা রয়েছে। তো আমি অন্য একটা স্ট্যাটাস দেখাচ্ছি, সেটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। তো এবারে আরও একটা স্ট্যাটাস আপনাদের সামনে ওপেন করেছি। এবার আমরা যদি নিচের দিকে আসি, এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস দেখেন, এখানে কিন্তু আলাদা রয়েছে, দেখতে পাচ্ছেন আলাদা একটা কিন্তু স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। এবার নিচের দিকে আমরা চলে এলাম, এই জায়গায় যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের যে পেমেন্ট, পেমেন্ট সাকসেস হয়ে গেছে, অক্টোবরের যে পেমেন্ট, পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, বুঝতে পারছেন? অলরেডি এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি অক্টোবর মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে যেহেতু সাত তারিখ পর্যন্ত ছুটি রয়েছে সরকারি, তো সাত তারিখের পর থেকেই টাকা ঢোকার কাজ শুরু হবে আট তারিখ নয় তারিখ থেকে হয়তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো মোটামুটি আর কয়েকদিন অপেক্ষা করে যান, সেক্ষেত্রে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন মহিলারা টাকা পাবেন আর কোন কোন মহিলারা পাবেন না, কারণ ইতিমধ্যে প্রচুর মহিলারা এমন রয়েছেন যারা হয়তো জানেনই না যে তাদের অ্যাকাউন্টটা এই লক্ষী ভান্ডার প্রকল্প থেকে ডিলিট করে দেওয়া হয়েছে, রিজেক্ট করে দেওয়া হয়েছে। ফলে তারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর পাবেন না। সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে কোন কোন স্ট্যাটাসের আপডেট থাকতে হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই মহিলা যিনি টাকা পাচ্ছেন, এনার ফাইনাল আপডেট এসছে চারটে আপডেট, এক দুই তিন আর এখানে দেখুন এই চার। প্রথমে কি ছিল, টেম্পোরারি সেভ ছিল, তারপরে ফাইনাল সাবমিট ছিল, তারপর ভেরিফাই হয়েছিল এনার অ্যাকাউন্ট, এরপরে অ্যাপ্রুভ হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে অ্যাপ্রুভ, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড। তো অ্যাপ্রুভড হলে তবে কিন্তু আপনি টাকা পাবেন। এবার ধরুন অনেকের স্ট্যাটাসে কী হয়েছে, এই দুটো রয়েছে, এই যে ফাইনাল সাবমিট এই পর্যন্ত রয়েছে, তাহলে কিন্তু ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আবার ধরুন কারো এই পর্যন্ত এসছে, অ্যাপ্লিকেশন ভেরিফাই পর্যন্ত এসছে, তাহলেও কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না যতক্ষণ পর্যন্ত না অ্যাপ্রুভ হবে। আচ্ছা, এই যে স্ট্যাটাসটার আপডেট আপনারা বুঝলেন। এবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টের এই ডিটেলসগুলো দেখুন। এই যে জায়গাটি রয়েছে bank account status, validation success আর রেডি ফর পেমেন্ট, এটা কিন্তু থাকতে হবে। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইরোর হয়, পেন্ডিং হয়, এই সমস্ত যদি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে ঠিক করতে হবে, নাহলে টাকা পাবেন না। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখুন, এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, রিজেক্ট পেন্ডিং থাকলেও কিন্তু আপনারা টাকা পাবেন না। চলুন অন্য একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দিই। তো এবারে অন স্ক্রিনে আরও একটা মহিলার স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার এনার দেওয়া রয়েছে। আর এই জায়গাটা যদি আপনারা দেখেন, দেখুন application rejected for reason other. তো বুঝতে পারছেন এই মহিলার কিন্তু যে অ্যাপ্লিকেশন বা আবেদনপত্রটা সেটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে। যদিও এনার অনেক আগেই রিজেক্ট হয়ে গেছিলো, কিন্তু উনি জানতেনই না যে উনি কেন টাকা পাচ্ছেন না। তো আমাদেরকে যখন স্ট্যাটাস চেক করতে বলেন, আমরা যখন স্ট্যাটাসটা ওনার চেক করি তখন কিন্তু আমরা জানতে পারি যে এই মহিলার লক্ষী ভান্ডার প্রকল্পের যে আবেদনটা সেটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে, ফলে ইনি আর টাকা পাবেন না। তো বুঝতে পারছেন এই সমস্তগুলো কিন্তু যদি থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না। আর আপনি টাকা পেতে হলে অবশ্যই আপনার স্ট্যাটাসে সমস্ত কিছু আপডেট ঠিকঠাক থাকতে হবে, তবেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, অন্যথায় কিন্তু টাকা ঢুকবে না। তো দেখতেই পেলেন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তবে যেহেতু সাত তারিখ পর্যন্ত সরকারি ছুটি রয়েছে, আমরা মোটামুটি সাত তারিখ পর্যন্ত ধরবো না যে সাত তারিখে আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। মোটামুটি আমরা ধরে চলবো আট তারিখ নয় তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। যেহেতু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, প্রসেসিং শুরু হয়ে গেছে, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, মানে আর কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। হ্যাঁ, কেউ দশ তারিখেও পেতে পারেন, কেউ বারো তারিখেও পেতে পারেন, ধাপে ধাপে টাকা দেওয়া হয়তো। আপনাদেরকে যে স্ট্যাটাসগুলো দেখালাম মূলত দক্ষিণ চব্বিশ পরগনা ছিল, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের কিছু স্ট্যাটাস ছিল। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার স্ট্যাটাসে পরিবর্তন এসছে কিনা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে পাঠাতে পারেন।
আর তাছাড়া আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে, আমাদের যে Oyshee S D R ফেসবুক পেজ রয়েছে, আমরা নতুন পেজ বানিয়েছি, আপনারা কী করবেন, তাড়াতাড়ি ফেসবুকে Oyshee S D R news লিখে সার্চ করবেন, করলেই পেজটা চলে আসবে। আপনারা একটু ফলো করে দেবেন আর ওখানের ভিডিওগুলো অবশ্যই দু একটা আপনার প্রোফাইলে শেয়ার করে দেবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সরাসরি আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করুন, অন্য কেউ হয়তো রিপ্লাই দেয় না, আমরা কিন্তু সাথে সাথে রিপ্লাই দিই, ঠিক আছে। আর আবারও বলছি বন্ধুরা যে বিভিন্ন জেলায় কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হয়, ফলে কেউ আগে পরে পেতে পারেন, দু একদিন অপেক্ষা করবেন, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না, কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা সেটাও কিন্তু জানাবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।